মর্নিং বেটা, গুড মর্নিং বলো বেটা।
না, আমার মর্নিং গুড না।
কেন তোমার মর্নিং গুড না কেন? তোমাকে সায়েন্স স্যারের পড়া করিয়েছে বলে?
না,
তাহলে
সকাল সাতটায় পড়তে গেছি তাই।
ও গুড মর্নিং। ওনার মুড ভালো নেই, ছাড়ুন। এই যে আলু ছাড়াচ্ছে, এর বেলায় মুড ভালো আছে। আর বললো কি আমি এখন কেমিস্ট্রিটা তোমাকে পড়ে দিচ্ছি বলে আলু ছাড়াতে চলে এলো। ও সংসারে।
আমি
Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকালবেলা এই যে আলু টালু নিয়ে বসে পড়েছি, দেখলেন মেয়েও কাটছে, এদিকে আমিও কাটছি। একটা নতুন রেসিপি রান্না করব এবং আপনাদের সঙ্গে সেটা সম্পূর্ণভাবে শেয়ার করব, দেখবেন, আশা করি ভালো লাগবে।
কটা কাটবো আলু?
আর একটা খেতে আর হ্যাঁ, কেন এখন কেন সেই পুরোনো চাল ভাতে পারে, জানো তো।
এটা দিয়ে কাটতে পারছি না, ভয় করছে, ভয় করছে।
হ্যাঁ ঠিক আছে, চলুন আমরা একটু আলু টালু কেটে নিই, রান্নার মধ্যে দেরি হয়ে যাবে, বারোটা বেজে গেছে অলরেডি। ডালটা হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি। ডালটা একটু পেঁয়াজ দিয়ে করবো, আর ভাতের মধ্যে ভাবছি একটা আলু দিয়ে দেবো সেদ্ধ, তাহলে একটুখানি ওই কালকের মতন একটুখানি পেঁয়াজ ভেজে একটু কাঁচা লঙ্কা দিয়ে করবো বাবান, একটু পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মেখে নেবো, তাহলে মেয়েটাও খাবে, আমিও খাবো, মেয়ে ওর বাবাও খাবে, সবাই খাবে।
করো, ওইটা ভালো লাগে। এটা দিয়ে কাটতে পারছি না।
আমরা তাহলে শেষ পর্যন্ত বাংলাদেশ যাচ্ছি। আট তারিখ যাবো, ইচ্ছা আছে, ভোটের রেজাল্ট টেজাল্ট বেরিয়ে যাক। কালকে বসে সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে, ঠাকুরবাড়িতে গিয়েই থাকবো পাবনাতে, অসুবিধা কিছু হবে না। দাদা সব ঠিকঠাক করে দিয়েছে, দাদা মানে আমার ভাসুর। কালকে সব কথাবার্তা হয়ে গেছে, চলুন ঘুরে আসি, আপনাদের সঙ্গে নিয়েই যাব। অবশ্যই পাবনা হিমায়তপুর দেখাবো। আমরা যখন, আমার যখন সৌভাগ্য হয়েছে, আপনাদেরও সৌভাগ্য হবে দেখবার, আমি সঙ্গে নিয়েই যাবো আপনাদের। আর এখান থেকে ভোর ভোর বেরিয়ে যাবো, দেখি কখন কি কতটা কি করতে পারি, যতটুকুনি যা হবে আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। আর এখন দাদা ডিম এনে দিয়েছিল, সেই ডিমগুলোকে একভাবে মানে সমস্ত কিছু রেডি করে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ এখানে থাকলেই আজ আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু, এই করতে করতে এভাবে পড়েই থাকবে। তাই জন্য দেখলাম যে হাতের কাছে আছে যখন, তখন ওই জন্যে এটাকে সাঁটো করে দিলাম, ব্যাস দিয়ে ফ্রিজে তুলে দিয়েছি। এখন আপাতত মেয়ে পড়ে গেছে, ওটাকে একটু লিখতে দেবো, রেডি করে রাখি প্রশ্নটা, তাহলে ও এসে করতে পারবে। রান্নাঘরের দিকে যাচ্ছি, একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম, সেই রেসিপিটাই এখন দেখাবো আপনাদের, চলুন।
এই যে আলুগুলো ভেজে তুলে নিয়েছি, তারপরে দেখুন কি করি। ফালতু কথাটা একটু কম বলবা, হ্যাঁ একদম ফালতু কথাটা কম বলবা। গরম করিনি, তুমি কি দেখে বসে আছো? গরম করে কি করিনি? বাড়িতে আসো, বাড়িতে আসার অশান্তি সৃষ্টি করো কি জন্য? খেতে দিয়েছি, যা দেবো তাই দিয়ে খাবো, খেয়ে উঠে যাবা। এ এটা খাবো না, ও ওটা খাবো না। আর পুরো তো ঠাকুমার মতো ঢেকুর তুলতে শিখেছে, অহেতুক ঢেকুর।
না, তুই খা,
যেমন ঠাকুমা তুলতো ঠিক তেমন বাবা হয়েছে, কথায় কথায় ঢেকুর।
জোর করে খাস না, ও জোর করে খাচ্ছে না, জোর করে বলা আছে বমি হজম হবে না, এটা খাস না, ফেলে দে, এটুকু ফেলে দেখ, ছেড়ে দে, মাংস খাস না, একদম খাস না, ছাড় না, খাস না, তো ভালোর জন্য বলছি আমি, খেলে খা,
খাক, জোর করেই খাক। তা তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
আমি খাবো না, আমাকে না জোর করে আমি খাবো না।
আজকে আমার সারাদিনে একটা কাজও হয়নি। আজকে কতগুলো কাজ করবো ভেবেছিলাম, কিন্তু কোন দিক দিয়ে যে সময় কেটে গেল, কোন দিক দিয়ে সময় চলে গেল বুঝে উঠতে পারলাম না। আমার ভাল লাগে না সারাদিন একটা কাজ না হলে ভাল লাগে? কি যে এখন যে কোথা থেকে শুরু করবো কি করবো বুঝে উঠতে পারছি না, কত কাজ বাকি, ভালো লাগছে না। চলো কাজগুলো করে নিই, কাজগুলো তো আমাকেই করতে হবে, কাজগুলো আর কে করে দেবে? এটা দিতে হবে বুঝি, কে খেয়ালই থাকছে না আমার। ওই বোতলটাতে জল নেই, বোতলটাতে জল ভরতে হবে, আর বোতলগুলোতে সব জল আছে। এইখানটা গোছাতে হবে। কবে থেকে মেয়েকে বলছি বাবা বইগুলো নিয়ে যা, বইগুলো নিয়ে যা, কিছুতেই নিয়ে যায় না। এখানটা সুন্দর করে গোছাতে হবে, মেয়ের বাংলা লেখাটা কমপ্লিট করতে হবে, কত কিছু বাকি এখনো। চলো জামা কাপড়টাকে ছাড়ি, ছেড়ে তারপরে সমস্ত কাজে আসছি। জামা কাপড়গুলো সব গুছিয়ে নিলাম, নিয়ে এবার একটু রান্নাঘর থেকে ঘুরে আসি, দেখি রান্নাঘরে কি আছে না আছে, ওগুলো সব বের করি রান্নাঘর থেকে, ফ্রিজ থেকে। আবার তো আটটা তো বেজেই গেল, এখানে দাদা আসারও টাইম হয়ে গেল, মেয়ে পড়তে গেছে, মেয়ে আস্তে আস্তে নটা দশ পনেরো কি নটার মধ্যেই চলে আসবে। চলো তারপরে এসে এগুলো দেখবো আমি। বাবা আকাশ আর পাতাল, ঘরটা কি যেমন ঠান্ডা, এখানের দিকটা তেমন গরম। আমার রান্নাঘরটা এমনিতেই প্রচণ্ড গরম।
হুম, ওরে বাবারে বাবারে, কত পিঁপড়ে হয়েছে হঠাৎ করে, দেখেছ কত পিঁপড়ে এসছে? এ কি এত পিঁপড়ে এসছে কেন? ওমা, ওই দেখো বাসা বেঁধেছে মনে হচ্ছে, নাকি বৃষ্টি হবে কে জানে। দুধটা ঢেলে নি, টেবিলে এনে রেখেছি। কি জানি এত পিঁপড়ে কোথা থেকে এলো, বিরক্ত লাগছে তো আমার খুব। বৃষ্টি হলে চলে যাবে নাকি কি জানি। গার্ডারও থাকে না, কিছুই থাকে না, সেটাকে বেঁধে রেখে দেবো, থাক এটার মধ্যে। বাহ কি গরম! কে বনি বলো, আজকে কি বিরিয়ানি এসছে? নে ঢেলে নে। কিরে বিরিয়ানি এসছে আজকে। আমার একটু ভাত আছে, খেয়ে নেবো।
পুরোটা দেবো, পুরোটা দেবো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দে। হুম ব্যাস ছেড়ে দে, আর কিছু করতে হবে না। তোরটা নিয়ে নে।
থালা এনেছো?
ওই তো, কোথায় বসে খাবি?
দেখছি।
বাবাকে দিয়ে আয় তাহলে। যাই দিয়ে আসি, খেয়ে নিক। এই
কে কি দিয়েছো?
বিরিয়ানি
আরে আনি এতখানি কেন তোমাদের?
খাও, খেয়ে নাও। মায়ের মেয়ে খাচ্ছে, মেয়েরটা।
তোমার?
আমি ভাত খাবো।
না না আমি এতখানি খাবো না, তুমি এখান থেকে খাও।
না না আমি একটু ভাত খাবো।
না না না,
আরে খাও তো, খেয়ে নাও। খেয়ে নিয়ে তারপরে আমি তারপরে বসবো।
হ্যাঁ আসো আসো,
তুমি খাও, তুমি খাও, আমি একটুখানি খাবো, খাচ্ছি। ভালো লাগছে আজকে, ভালোই করে কিন্তু বলো।
দাম অনুযায়ী ঠিকঠাক।
হ্যাঁ এক মশা ঢুকেছে, কিরম মশা হয়েছে দেখেছিস তো বাবান? দেখেন কিরম মশাটা ঘুরপাক মারছে, দেখতে পাচ্ছেন? এই এই ঘরেও যদি মশা থাকে।
খাও না, খাও না।
আজকে আপনাদের সামনে একটা রান্না শেয়ার করবো ভেবেছিলাম আপনাদের সঙ্গে, কিন্তু রান্নাটা আজকে আমার ঘেটে ঘ হয়ে গেছে, আমি ঠিক করতে পারিনি রান্নাটা। সেজন্য আমি আমার যেহেতু যেহেতু হয়নি সেহেতু আপনাদের সঙ্গে শেয়ারও করা হয়নি রান্নাটা, আমি করতেই পারিনি রান্নাটা, মানে প্রসেসটা আমার পুরো ভুল হয়ে গেছে। এই রান্নাটা আমি অন্যদিন করে তোমাদের সাথে শেয়ার করবো। হুম কী করবো বলো, ভুল হয়ে গেছে এখন, ওই জন্যে রান্নার ভিডিওটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম না, দিতেও পারলাম না। অন্যদিন রান্নার ভিডিও অবশ্যই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে অনেক রাত হয়ে গেছে, তবে আমার ভিডিওটা আমি এখনই শেষ করছি না, কারণ আমার মনে হচ্ছে যেন ভিডিওটা খুব একটা বড় হয়নি। তা দেখি কালকে একটুখানি সকালের দিকে করে তারপরে নতুন blog শুরু করবো তোমাদের সঙ্গে। তখন তারপরে নয় আমি গুড, তখন তার গুড নাইট নয়, তাই জন্যে এখন গুড নাইট আর দিলাম না, যেহেতু ওটাকে বাইরে রেখে দিলাম বাড়িয়ে, সেহেতু গুড নাইট দিলাম না। কাল সকালে উঠে আবার তোমার সঙ্গে একটুখানি blog শেয়ার করে তারপরে নাই একেবারে গুড মর্নিংয়ে চলে যাবো। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করো, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো। যারা যারা করোনি এখনও তাদেরকে রিকোয়েস্ট, যারা সাবস্ক্রাইবটা করো, আর যারা যারা করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর আমাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।